Hello friends, Rainbow Study Centre পক্ষ থেকে আরো একটি নতুন ম্যাথসের ক্লাসে তোমাদের welcome. আমরা আজকে WBPSC clerkship এর 2019 সালের যে অঙ্ক এসেছিল সেই অঙ্কের আমরা সমাধান দেখব, সমাধানের শর্টকাট প্রসেস দেখব। আর তোমরা যারা এখনো পর্যন্ত পিএসসির ফর্ম ফিল আপ করোনি, তোমরা যত শীঘ্রই পারো তোমাদের পিএসসির ফর্মটি তোমরা ফিল আপ করে ফেলো। শেষ ডেট কিন্তু 28শে ডিসেম্বর, তাই তোমরা দেরি না করে, সার্ভার কিন্তু যত দিন যাবে তত কিন্তু সার্ভার কিন্তু ডিস্টার্ব করবে, তাই সময় নষ্ট না করে তোমরা সবাই কিন্তু খুব তাড়াতাড়ি গিয়েই তোমরা তোমাদের ফর্মটা ফিল আপ করে ফেলো। আমরা আজকে 2019 সালের যে অঙ্কের যে পোর্শন ছিল, তোমরা অবশ্যই জানো এখানে ফার্স্ট যে প্রিলিমসের যে কোশ্চেনগুলো হবে সেই কোশ্চেনের মধ্যে তোমাদের 40 নম্বর কত থাকবে, 40 নম্বর কিন্তু তোমরা জিকে থাকবে, ঠিক আছে। আর 40 নম্বর জিকে থাকবে, আর 30টা অঙ্ক থাকবে, আর 30টা কিন্তু ইংলিশ থাকবে, ঠিক আছে। টোটাল কিন্তু 100 নম্বরে আমাদের কিন্তু পরীক্ষা হবে। সেখানে আমরা শুধুমাত্র 30টা অঙ্ক নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখি একটা ক্লাসে যদি কমপ্লিট হয় তাহলে একটা ক্লাসে করবো, আর না হলে সেকেন্ড আরো একটা ক্লাস আমরা করব, ঠিক আছে। তাহলে চলো দেখো প্রথম অঙ্কটাই কি দিয়েছে। প্রথম অঙ্কটা দেখো কি দিয়েছে। প্রথম অঙ্কটা কি দিয়েছিল, দিয়েছিল যে A is to B 2:3 এবং B is to C 4:5 এবং C is to D 3:7 হলে তবে A B C D এর অনুপাত কত বের করতে হবে। আমরা প্রথমে কি করব, A is to B এর অনুপাতটা বের করে নেবো। A is to B এর অনুপাত কত, 2:3 হবে, আর B is to C এর অনুপাতটা কত হবে, B is to C এর অনুপাত হবে 4:5 হবে। এখান থেকে আমরা A is to B is to C এর অনুপাতটা আমরা কিন্তু বের করে নেবো। 8 হবে, 12 হবে, আর কত হবে, 15 হবে, ঠিক আছে। এবার আমরা কি দেখবো, CD এর অনুপাতটা কত আছে। CD এর অনুপাতটা কত আছে, CD এর অনুপাত আছে 3 is to কত, 7 আছে, ঠিক আছে। তাহলে এখানেও কিন্তু একটা 3 পেয়ে যাচ্ছি আমরা, আর এখানে কত পাচ্ছি, সি এর ভাগে কত আছে, 15 আছে। তাহলে এই দুটোর মধ্যে আমরা রেশিও করবো। এই দুটোর মধ্যে যদি রেশিও করি আমরা 5:1 পেয়ে যাচ্ছি। তাহলে আমরা এটার সঙ্গে কত গুণ করবো, 1 মাল্টিপ্লাই করবো, আর এখানে কত গুণ করবো, এখানে আমরা 5 মাল্টিপ্লাই করবো। 1 মাল্টিপ্লাই করলে পরে আমরা A is to B is to C is to D এই টোটালটা রেশিওটা পেয়ে যাবো। তাহলে 1 যদি মাল্টিপ্লাই করি তাহলে কত হচ্ছে, 8 is to 12 is to কত হচ্ছে, 15 হচ্ছে। এখানেও 5 গুণ করলে পরে কত হয়ে যেত, 15 হয়ে যেত, তাহলে সেম সেম হয়ে যাচ্ছে। আর এখানে is to কত হবে, 5 7 35 হবে, ঠিক আছে। তাহলে আমাদের এখানে রাইট অ্যান্সার কত হচ্ছে, বিটা। দেখো তাহলে আমাদের এখানে কিন্তু বিটা না, আমাদের এখানে এটা তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার হচ্ছে। তাহলে এখানে কিন্তু একটু ট্রিক্স আছে, সেটা বুঝে নিতে হবে। এখানে যে সিটা আছে, এই সি এর পোর্শন আর এই পাশের যে সিটা আছে, এই দুটোর কিন্তু রেশিও করে অল্টারনেট রেশিও দিয়ে আমাদের কিন্তু মাল্টিপ্লাই করতে হবে। তাহলে এটা কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার আছে। নেক্সট দেখো কি আছে, দেখো কি বলা হচ্ছে, একটি নৌকা 3 ঘন্টা স্রোতের প্রতিকূলে 9 কিমি অথবা স্রোতের অনুকূলে 18 কিমি যেতে পারে। স্থির জলে নৌকার বেগ কত হবে আমাদেরকে বের করতে হবে। সিম্পল একদম পুরো। তাহলে আমরা নৌকার বেগটাকে আমরা ইউ ধরছি এবং স্রোতের বেগটাকে আমরা কত ধরছি, ভি ধরছি। যদি স্রোতের প্রতিকূলে বলে, অর্থাৎ কি স্রোতের উল্টো দিকে যাচ্ছে, স্রোতের প্রতিকূল মানে কি স্রোতের উল্টো দিকে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের টোটাল বেগটা কত হয়, you minus V হবে। সেটা কত হচ্ছে, সেই বেগটা আমাদের কিলোমিটার বাই সময় দিয়ে ভাগ করে দিচ্ছি, সেটা কত হচ্ছে 3 হচ্ছে। একই রকম ভাবে যদি অনুকূলে বলে, তার মানে কি যেদিকে নৌকাটা যাচ্ছে স্রোতও সেই দিকে যাচ্ছে, মানে স্রোত যেদিকে যাচ্ছে নৌকাও সেই দিকে যাচ্ছে, সেই দিকে আমাদের গতিবেগটা অবশ্যই বেশি হবে। সেটা কত বলেছে এখানে 18 কিলোমিটার যাচ্ছে কত 3 ঘন্টায়, তাহলে বাই কত হবে 3 হবে, অর্থাৎ 6 হচ্ছে। এবার এই দুটো যদি আমরা যোগ করে দিই, ভি বিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, 2u সমান সমান কত আসছে 9 আসছে, তাহলে ইউ সমান সমান 9/2, 9/2 মানে কত হচ্ছে 4.5 কিলোমিটার পার ঘন্টা হচ্ছে কিন্তু। তাহলে আমাদের এখানে বিটা তাহলে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা এই অঙ্কটা দেখো বলা হচ্ছে কি, বলা হচ্ছে একটি চৌবাচ্চা দুটি নল দিয়ে যথাক্রমে 9 ঘন্টা এবং 12 ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হয়। তোমরা যারা <clears throat> pipe এবং নলের অঙ্ক আগের ক্লাসগুলো দেখোনি, সেখানে কিন্তু এর থেকে অনেক কঠিন কঠিন টাইপের কিন্তু অঙ্কর শর্টকাট প্রসেস কিন্তু সেই ক্লাসগুলোতে আলোচনা করছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই পাইপ নল বা <clears throat> কার্যক্ষমতার যত অঙ্ক আছে তোমাদের কাছে কিন্তু অনেক কিন্তু ইজি লাগবে। অতএব এখানে কি বলা হচ্ছে, 9 ঘন্টা টাইম লাগছে, একটা নলের 9 ঘন্টা টাইম লাগছে আর একটা নলের 12 ঘন্টা টাইম লাগছে, তাহলে দুটো একসঙ্গে খুলে দিলে কত সময় লাগবে? একদম সিম্পল, প্রথম নলটাকে এ ধরছি, এটাকে বি ধরছি, 9 হচ্ছে আর এখানে 12 ধরছি, এবং 9 আর 12 আমরা এলসিএমটা বের করে নেবো। 9 আর 12 যদি আমরা এলসিএম করি তাহলে পরে কত হবে 3 হবে 4 হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হচ্ছে 36 হচ্ছে, 4 হবে আর এখানে 3 হচ্ছে, তাহলে 36/7 হবে। 36/7 মানে কত, 5 7 35 হচ্ছে, তাহলে কত হবে 1/5 পূর্ণ 1/7 হবে, তাহলে এত ঘন্টা হবে, এত ঘন্টা আমাদের টোটাল টাইম লাগবে। তাহলে এটা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে, ঠিক আছে। এবার দেখো এখানে কি বলা হচ্ছে, পরপর তিনটে যুগ্ম সংখ্যা যোগফল কত 54 হলে এদের ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? আমরা প্রথম যুগ্ম সংখ্যাটাকে n ধরছি, তারপরটা কত হয়ে যাবে n + 2 হয়ে যাবে, তারপরটা কত হবে n + 4 হয়ে যাবে। টোটালটাকে যদি যোগ করি তাহলে কত হবে 3n/6 হবে, সেটা কত হবে 54 হবে। তাহলে 3n সমান সমান 54 থেকে 6 বাদ দিলে কত হচ্ছে 48 হচ্ছে, আর 3 দিয়ে 48কে ভাগ করলে পরে কত হচ্ছে 16 হচ্ছে। অর্থাৎ এনটা, অর্থাৎ n বলতে কি বোঝাচ্ছে, তাহলে আমাদের এনটাই কিন্তু সব থেকে এখানে ক্ষুদ্রতম, তাহলে ডিটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, দুটি সংখ্যার লসাগু কত বলে দিয়েছে 315 বলেছে এবং তাদের অনুপাত 5:7 বলেছে, তাদের গুণফল কত হবে আমাদেরকে বের করতে হবে সিম্পলি। তাহলে দেখো এখানে আমরা এই সংখ্যা দুটোকে একটাকে 5x একটাকে 7x ধরে নিচ্ছি, তাহলে এদের যদি আমরা এলসিএম করতাম তাহলে কত হতো 35x হতো। তো এই 35x সমান সমান কত হচ্ছে 315 হতো। তাহলে একই রকম ভাবে x সমান সমান কত হতো 315 বাই 35 হচ্ছে, 5 দিয়ে করলে পরে 7 হবে, 5 5 দিয়ে 5 30, আর হচ্ছে কত 63 হচ্ছে, 7 9 63 হচ্ছে, তাহলে 9 হচ্ছে, তাহলে এক্স এর মান কত হচ্ছে 9 হচ্ছে। তাহলে এখানে এই যে একটা সংখ্যা 5 ছিল এটা তাহলে কত হয়ে যেত 45 হবে, আর এখানে কত হবে 63 হবে। 63 আর হচ্ছে 45 যদি আমরা গুণ করি তাহলে পরে কত পেয়ে যাব, এত হবে 35, তাহলে 2835। আমাদের এখানে কিন্তু তাহলে 2835 কিন্তু রাইট অ্যান্সার হবে। আচ্ছা, এই অঙ্কটা দেখো একদম ইজি অঙ্ক কিন্তু। কি বলা হচ্ছে যে 150 গ্রাম চিনি দ্রবণে 20% চিনি আছে, ওই দ্রবণে আরো কত গ্রাম চিনি মিশ্রিত করলে চিনির পরিমাণ মোট মিশ্রণের কত হবে 25% হবে, ঠিক আছে। তাহলে দেখো 150 এর 20% মানে কত, 150 এর 20% মানে 30 গ্রাম চিনি আছে। এবার আমরা ধরছি 30 গ্রামের সঙ্গে আরো এক্স গ্রাম মেশানো হয়েছে, তাতে টোটালের পরিমাণটাও বেড়ে গেছে এক্স, তাতে কত পরিমাণ কি চিনি আছে 25%, এটাকে করলে পরে 1/4 হবে, 120, 4x হবে, ঠিক আছে, 4x হবে। আর এখানে কত হচ্ছে 150 প্লাস এক্স হচ্ছে, তাহলে কত হবে 3x সমান সমান কত হচ্ছে 30x হচ্ছে, তাহলে এক্স সমান সমান কত হচ্ছে 10 হচ্ছে। তাহলে এটা তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, পরের অঙ্কটা দেখো কি বলা হচ্ছে, এক ব্যক্তি 40 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে পি থেকে কিউ পর্যন্ত গিয়ে তার গতিবেগ আবার 50% বৃদ্ধি করে আবার ফিরে আসে, তাহলে সমগ্র যাত্রাপথে তার ব্যক্তির গড় গতিবেগ কত আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা পি থেকে কিউ পর্যন্ত একটা ডিস্টেন্সকে কনসিডার করি, এখানে পি এখানে কিউ, এই ডিস্টেন্সটাকে আমরা ডি ধরে নিচ্ছি। আচ্ছা, ডি ধরলে পরে এবং যখন এটা কি করেছে পি থেকে কিউতে গেছে, আবার কিউ থেকে যখন পি তে রিটার্ন করছে তখন কত 50% গতিবেগ বেড়েছে, তাহলে 50% যদি গতিবেগ বাড়ে তাহলে টোটাল কত পরিমাণ গতিবেগ হচ্ছে, টোটাল হচ্ছে কত 2, ঠিক আছে, তাহলে কত হচ্ছে 3d/2 হচ্ছে, ঠিক আছে, এই পর্যন্ত। এবার পরে দেখো কি বলেছে, সমগ্র যাত্রাপথে ব্যক্তির গড় গতিবেগ কত বের করতে হবে। এবার গড় গতিবেগ বের করার জন্য আমাদের টোটাল ডিস্টেন্স লাগবে, এই টোটাল ডিস্টেন্সটা একবার ডি আর একবার ডি, তাহলে এখানে কত হচ্ছে 2d হচ্ছে। এবার সময় লাগবে, তবে ডি পরিমাণ ডিস্টেন্সে কত সময় লাগছিল, কত সময় লাগছিল 40 হবে আমাদের এখানে, ঠিক আছে। গতিবেগটা কত হয়েছে, আচ্ছা এখানে একটুখানি ভুল হয়ে গেছে, ঠিক আছে, অঙ্কটা আরেকবার একটু পরে দেখছি, এখানে একটু ভুল হয়ে গেছে, ঠিক আছে। বলা হচ্ছে এক ব্যক্তি 40 কিমি পার ঘন্টা বেগে কত পি থেকে কিউ পর্যন্ত গিয়ে, পি থেকে কিউ পর্যন্ত যায়, পি থেকে কিউ পর্যন্ত যায় 40 কিলোমিটার পার ঘন্টা বেগে, ঠিক আছে, 40 কিলোমিটার পার ঘন্টা বেগে। আবার ওখান থেকে ফিরে আসে কিউ থেকে পি পর্যন্ত ফিরে আসে কত 40 প্লাস 40-এর 50% গতিবেগ নিয়ে, ঠিক আছে, 40-এর 50% মানে কত, এখানে 20 হয়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 60 হয়ে যাবে, 60 কিলোমিটার পার ঘন্টা নিয়ে। এইবার এই ডিস্টেন্সটাকে আমরা টোটালটাকে ডি ধরি, তাহলে 2d distance গেছে, 2d distance গিয়ে তাহলে একবার কত হবে ডি বাই 40 হবে, তাহলে প্রথম ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে আমরা টাইম পেয়ে যাবো, দ্বিতীয় ক্ষেত্রে কত হবে ডি বাই 60 হবে, ঠিক আছে। আচ্ছা, এরকম হচ্ছে। তাহলে 40 এবং 60 যদি আমরা এলসিএম করি, এলসিএম করলে পরে কত পেয়ে যাচ্ছি দেখি, 30 হচ্ছে, 10 হবে, 2 হবে, 3 হবে, তাহলে কত হচ্ছে 120 হয়ে যাচ্ছে। 2d by কত হয়ে যাবে 120, 3d plus 2d, তারপরে 2d by 5d into কত হয়ে যাবে 120 হয়ে যাবে। কিন্তু ডিডিটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, 5 দিয়ে এটাকে যদি ডিভাইড করি তাহলে কত হবে, 5 দুগুণে 10 24 হচ্ছে, তাহলে 24 দুগুণে কত হচ্ছে তাহলে 48 হচ্ছে, তাহলে গড় গতিবেগ কত হবে 48 কিলোমিটার পার ঘন্টা হবে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এ এর একটি কাজ এ কত 1/3 অংশ করে 5 দিনে, বি ওই একই কাজ 2/5 অংশ করে 10 দিনে, এ বি একত্রে সম্পূর্ণ কাজটা কত করবে? একদম সিম্পল। এ এর ক্ষেত্রে দেখো কিভাবে করবো, 1/3 অংশ, 1/3 অংশ করে কততে 5 দিনে, ঠিক আছে। তাহলে এক অংশ করবে কত দিনে, 5 × 3 হয়ে যাবে এক অংশ করতে, তাহলে 15 দিন টাইম লাগবে। আবার একই রকম ভাবে বি এর ক্ষেত্রে 2/5 অংশ, ঠিক আছে, 2/5 অংশ, 2/5 অংশ করে কত দিনে 10 দিনে, ঠিক আছে। তাহলে এক অংশ করবে কত দিনে 10 × 5/2, অর্থাৎ 5 5 25 দিনে করবে। এবার বলছে এরা যদি একত্রে কাজ করে তাহলে এ এর কতদিন টাইম লাগছে আর বি এর কতদিন টাইম লাগছে, এ লাগছে 15 দিন আর বি এর লাগছে 25 দিন। এরা যদি একত্রে যদি কাজ করে তাহলে 21 এই 15 আর 25-এর আমরা এলসিএম করবো 3 আর 5 হবে, তাহলে কত হচ্ছে 125 হবে, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমাদের এখানে কত হচ্ছে 5 হবে আর এখানে 3 হচ্ছে। তাহলে 125কে যদি আমরা 8 দিয়ে যদি ডিভাইড করি, 125কে আমরা যদি 8 দিয়ে ডিভাইড করি তাহলে পরে কত পেয়ে যাবো আমরা, এখানে কত হচ্ছে 3 5, এখানে ভুল হয়েছে একটু, এখানে 5 25 হবে, 5 25 125 হয়, ঠিক আছে। এখানে একটু ক্যালকুলেশনের মিস্টেক হয়ে গেছে, সরি। কত হবে এটা, এটা কিন্তু এখানে 75 হবে, ঠিক আছে। তাহলে 15, এটা 5 হবে, এটা 3 হবে। 75কে 8 দিয়ে ভাগ করতে হবে, 75কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে পরে কত পেয়ে যাব 9, 8 নং 72, 3, 3/8 হবে, অর্থাৎ বিটা কিন্তু তাহলে রাইট অ্যান্সার হবে।
পরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটা কি বলেছে, ক্ষুদ্রতম কোন সংখ্যাকে 57, 76 এবং 190 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 1 অবশিষ্ট থাকবে। তাহলে আমরা প্রথমে সিম্পলি এদের কি করবো, এলসিএম করে তার সঙ্গে 1 যোগ করে দেবো। এর যদি আমরা টোটালটা এলসিএম যদি করি তাহলে কত হচ্ছে 9 করলে পরে কত হবে 3 হবে, এখানটা 4 হবে আর এখানটা 10 হবে। তারপর আরেকটা ধাপ করি, আরেকটা ধাপ করলে পরে কত হবে 2 দিয়ে যদি করি 3 হবে, 2 হবে, 5 হবে। এই টোটালটাকে যদি আমরা গুণ করি তাহলে কি পেয়ে যাবো, এলসিএম পেয়ে যাবো, সেটার মান কত হবে 1140 হবে। 1140, তাহলে কি হচ্ছে টোটালটার এলসিএম হচ্ছে 1140। এবার এই এলসিএম এর সঙ্গে আমরা যদি 1 যোগ করে দিই তাহলে আমরা কিন্তু রাইট অ্যান্সারটা এখানে পেয়ে যাবো। তো সেটা কত হবে 1141 হবে। আচ্ছা, এই অঙ্কটা দেখো খুব ইজি অঙ্ক কিন্তু দিয়েছিল। কোন সংখ্যার 2/3 অংশর মান 26 হলে পরে সংখ্যাটির 25%-এর মান কত হবে? একদম সিম্পল ব্যাপার, দেখো এক্স এর 2/3 এর অংশের সঙ্গে 26 হবে, তাহলে কত হচ্ছে 13 হবে, তাহলে এক্স সমান সমান কত হবে 9 হবে, 39 হবে, ঠিক আছে। কোন সংখ্যার 2/3 অংশের মান 26 হবে, ঠিক আছে, তাহলে এত হচ্ছে এই সংখ্যাটা। এবার এই সংখ্যাটারই আবার 25%, 25% মানে বাই 4, তাহলে 39/4 করলে পরে আমাদের কত হবে আমাদের সেটা দেখতে হবে, ঠিক আছে। 4 নং কত হয়ে যাচ্ছে 36 হয়ে যাচ্ছে, 3 থাকছে, পয়েন্ট দিয়ে 0 9 4 7 কত হচ্ছে 28 হবে, 2 হচ্ছে 0 নিলাম, 4 5 20 হচ্ছে, অর্থাৎ 9 দশমিক মানে 9.75টা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, এই অঙ্কটা দেখো একদম ইজি অঙ্ক, তোমরা এটা অ্যান্সারটা জানিও, তোমাদের এটা হোমওয়ার্ক থাকলো। একদম simple, I equal to PTR by 100 এই ফর্মুলা দিয়ে করতে পারবে তোমরা। আচ্ছা, পরের অঙ্কটা দেখো কি করেছে, এখানে স্টার বের করতে হবে, স্টারের মানটা বের করতে হবে, ঠিক আছে। তাহলে এই স্টার মানটা বের করতে গেলে আমাদের কি করবো, প্রথমে আমরা এগুলোকে ভাঙিয়ে নিচ্ছি। দেখো 3 5 15, তাহলে 20/3 হচ্ছে, 27 আর 8 কত হবে 35, 35/9 হচ্ছে, মাইনাস ওয়ানটাকে এই পাশে নিয়ে এসেছি আর স্টারটাকে এই পাশে নিচ্ছি, করলে পরে কত হবে 9 হবে, 60 হবে, 35 হবে, আর এইদিকে -9 হবে। টোটালটাকে আমরা করে নিচ্ছি, তাহলে এখানে স্টার হবে, এই টোটালটার মান কত হবে 9 বাই আচ্ছা 60 থেকে আমরা যদি 35 যদি বাদ দিই তাহলে পরে 25 হবে, 25 থেকে 9 বাদ দিলে পরে কত হবে 16 হবে, তাহলে 16/9 কিন্তু সিট আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে। আচ্ছা, পরপর এখানে কত দিয়েছে 10% এবং 13%-এর সমতুল্য ছাড় কত আমাদেরকে বের করতে হবে। যেহেতু ছাড় বলেছে তাহলে -30 30 এটা করে নিচ্ছি এক সাকসেসিভ মেথডে, A plus minus B plus minus A into B by 100, এটা ছিল সাকসেসিভ মেথডের মাধ্যমে আমরা কিন্তু তুল্য ছাড়, তুল্য লাভ বা তুল্য ক্ষতি আমরা বের করতে পারি। এখানে যেহেতু দুটো মাইনাস আছে তাহলে 10 ইন্টু 30 হবে বাই 100 হবে, 100 100 0 কত 3 হয়ে যাচ্ছে, এটা 40 হবে, 40 প্লাস 3 তাহলে হচ্ছে কত -37% আমাদের এখানে কিন্তু তাহলে রাইট অ্যান্সার হচ্ছে, তাহলে বিটা কিন্তু আমাদের এখানে রাইট অ্যান্সার। আচ্ছা, বার্ষিক 10% চক্রবৃদ্ধি হারে সুদ 10,000 টাকার 3 বছরের সুদ আসল কত হবে আমাদেরকে বের করতে হবে। সুদের পর্ব কিন্তু প্রত্যেক এক বছর অন্তর অন্তর হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা সিম্পল ভাবে সুদ আসল সমান সমান আমরা জানি 10,000 into 1 plus 10 by 100 to the power 3, 10,000 এখান থেকে করলে পরে কত হবে 11 বাই 3, এই টোটালটার কিউব হবে। এই টোটালটার কিউব হলে মানটা আমরা কত পেয়ে যাবো, তিনটে 3 3 1 পেয়ে যাবো। তিনটে তিনটে শূন্য আমরা কেটে দিচ্ছি, তাহলে কত হচ্ছে একটা 3 বাদ যাবে, ঠিক আছে। এখানে 13,310, অর্থাৎ ডিটা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। আচ্ছা, এখানে একটা অঙ্ক আছে, দেখো কি দিয়ে দিয়েছে, এর সরলতম মান বের করতে হবে। এই তিনটে দেখো সেম জিনিস গুণ আছে, তাই আমরা এটাকে কেমন ভাবে লিখতে পারবো, 2.3 এর হোল কিউব লিখতে পারবো। এটাকে দেখো আমরা কিভাবে লিখতে পারি, এটাকে আমরা কিভাবে লিখতে পারবো, 3 এর কিউব হবে 3 বাই 10 এর এই টোটালটার কিউব হলে পরে 27 হবে, আর 3 ঘর তিনটে শূন্য আগে চলে এসছে, তাহলে এটা কত লিখতে পারবো, 3.0.3 এর কিউব লিখতে পারি, বাই টোটালটার বাই করলে পরে 2.3 এর whole square plus 2.3 into 0.3 into 0.3 কি আবার হোল স্কোয়ার। তারপর দেখো এটা কি হবে, 2.3 মাইনাস 2.3, এই টোটালটা আমরা a cube minus b কিউবের যে উৎপাদকের সূত্র আছে a minus b a square into into a square plus a b plus b square, এই ভ্যালুটা দরকার আমাদের, ঠিক আছে। তাহলে এরকম যদি করি আমরা তাহলে 2.3 এর হোল স্কোয়ার পেয়ে যাচ্ছি, 2.3 0.3 0.3 এর হোল স্কোয়ার হয়ে যাচ্ছে, 2.3 এর হোল স্কোয়ার হয়ে যাবে 2.3 0.3 আবার 0.3, এই টোটালটা স্কোয়ার আছে। এই পোর্শনটা আর এই পোর্শনটা পুরো টোটালটাই ভ্যানিশ হয়ে যাচ্ছে। 2.3 থেকে যদি আমরা 0.3 যদি বাদ দিয়ে দিই তাহলে পরে কত পাবো, টোটালটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত পাবো, 2 পেয়ে যাবো, অর্থাৎ 2টা আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হবে। একই রকম ভাবে দেখো 25-এর একটা অঙ্ক আছে, এই 57 দাগের একটা অঙ্ক আছে, পি এর 50%, পি এর 50% মানে পি বাই 100 ইন্টু সমান সমান কিউ এর 25%। যদি এমন হয় আমরা এখান থেকে 100 100 ভ্যানিশ করে দিচ্ছি, এখানে 2 হচ্ছে, অর্থাৎ পি বাই কিউ সমান সমান কত হবে 1/2। এরকম যদি হয় তাহলে পি কিউ এর এক্স পার্সেন্ট মানে এক্স বাই 100, তাহলে এখানে পি বাই কিউ এর ভ্যালুটা কত হবে এক্স বাই 100 হবে, তাহলে এখানে হাফ হবে, এক্স বাই কত হবে 100 হবে, এটা দিয়ে এটাকে একটা কত 50 হবে, তাহলে এক্স সমান সমান কত হয়ে যাবে 50 হয়ে যাবে। তাহলে এক্স এর মানটা আমাদের এখানে কত হচ্ছে 50%, 50 হচ্ছে। আচ্ছা, এই অঙ্কটা আমরা লাস্ট করছি, ঠিক আছে। এর পরের ক্লাসে আমরা কিন্তু বাকি অঙ্কগুলো আমরা আলোচনা করব। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে 10:7 দুটি সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে সংখ্যা দুটোর অনুপাত দিয়ে দিয়েছে এবং এদের পার্থক্য কত দিয়ে দিয়েছে 105 দিয়ে দিয়েছে, তাহলে সংখ্যা দুটোর সমষ্টি কত হবে আমাদেরকে বের করতে হবে। তো দেখো এখানে টোটাল যদি আমরা এই রেশিও দুটোর মধ্যে ডিফারেন্স করি তাহলে কত 3 ইউনিটের ডিফারেন্স হচ্ছে, সেটা সমান সমান কত 105, তাহলে 1 ইউনিট সমান সমান কত হবে 35 হবে। 35 যদি হয় তাহলে প্রথম সংখ্যাটা কত হবে? 350 হবে। দ্বিতীয় সংখ্যাটা কত হবে? 24 হবে, 245 হবে, এটা 9 হবে, এটা 5 হবে, অর্থাৎ 5995 হবে। তোমরা ভিডিওটি তোমাদের শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে এখনো পর্যন্ত নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো। এবং আমরা প্রত্যেক কটা এক্সাম, আমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি যত রকম এক্সাম আছে সেই এক্সামগুলোতে যে যে পোর্শনগুলো আমাদের অঙ্ক করলে পরে সুবিধা হবে আমরা সেই সব পোর্শন নিয়ে আমরা আলোচনা করবো। এবং তোমাদেরও যদি কোনো ডাউট থাকে কোনো চ্যাপ্টার রিলেটেড, তো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। আর অঙ্ক সমস্যা কোনো কিছু রিলেটেড, অঙ্ক রিলেটেড কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটি তোমরা একটি লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তাহলে নেক্সট ক্লাসে কিন্তু আমরা 2019 সালের পিএসসিতে আর কি কত রকম টাইপের অঙ্ক এসেছিল সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করবো এবং তাদের শর্টকাট সমাধান পদ্ধতি দেখব।